Hello everyone, আমি Barnali, welcome welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো চলো আজকে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওতে তোমরা আগের দিনের ভিডিওতে যারা কমেন্ট করেছিলে, তো সেই ভিডিওর থেকেই আমি দুটো কমেন্ট সিলেক্ট করেছি। সেই দুটো কমেন্টের অ্যান্সার আজকে ভিডিওতে দেবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবে। আর তোমাদের যদি এএনএম রিলেটেড আর কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবা। তো আজকে আমি দুটো কমেন্টের অ্যান্সার দেবো। প্রথম কমেন্ট হচ্ছে যে এএনএমে যে মান্থলি একটা salary আমরা পাই, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি আমি কত salary পাই, যারা যারা দেখোনি প্লিজ এই ভিডিওটা চেক আউট করে নেবে। তো আমরা যে ফিক্সড একটা মান্থলি salary পাই, তো তাছাড়া এএনএমে কি আর কোনো টাকা পাওয়া যায়? তো এটা একজন কমেন্ট করেছে, তো একটা ভালো কমেন্ট করেছে, এটা আমি আজকে বলবো। আর তার সঙ্গে হচ্ছে সানডে ছাড়া আর কোনো ছুটি পাওয়া যায় কি না, তো এই দুটো কমেন্টেরই আমি অ্যান্সার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখ। তো ছুটি রিলেটেড আমি একটা সেপারেট করে প্রপার ভিডিও দেবো, সমস্ত নিয়ম বলবো, কটা ছুটি সমস্ত কিছু বলবো। তো এই ভিডিওতে শুধু বলবো যে হ্যাঁ সানডে ছাড়া ছুটি পাওয়া যায়, আর সিসিএল এর যে ব্যাপারটা সেটা শুধুমাত্র বলবো, আর ইএল আর সিএল এর ব্যাপার নিয়ে সেপারেট করে ভিডিও করবো। যে কমেন্ট করেছে যে সানডে ছাড়া ছুটি পাওয়া যায় কিনা, অবশ্যই সানডে ছাড়া তুমি ছুটি পাবে। কেমন করে পাবে তোমাদের একটা ক্যালেন্ডার আমি আগে দেখাই। তো এইটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট ক্যালেন্ডার। তো এই ক্যালেন্ডারে দেখো অনেকগুলো সানডে ছাড়াও প্রত্যেক মাসে রেড মার্ক করার ডেট আছে। তো আমাদের হেলথের এই ডেটে মানে সানডে ছাড়া যে রেড মার্ক করা আছে ডেটগুলো, এগুলোতে ছুটি তেমনভাবে থাকে না। আমাদেরকে এই যে রেড মার্ক করা ডেট আছে সানডে ছাড়া, এই ডেটগুলোতেও ডিউটি করতে হয়। আমাদের সিসিএল এর ভ্যালিড থাকে অনলি থ্রি মান্থ। তো যার কারণে তুমি যদি জানুয়ারি মাসে যে রেড মার্ক করা ডেটগুলো আছে, মানে আদার সেক্টর ছুটি বাট আমাদের হেলথে ছুটি নেই, এরকম যে ডেটগুলো আছে সেই ডেটে ডিউটি করে থাকো, সেই ডেটের এগেনস্টে তুমি যে কোনো দিন সোম থেকে শনির মধ্যে যে কোনো দিন তুমি ছুটি নিতে পারবা। এটা হচ্ছে আমাদের রবিবার ছাড়া আদার্স ছুটির ব্যাপার, যে তুমি যদি ডিউটি করো এই ডেটের এগেনস্টে তুমি তিন মাসের মধ্যে ছুটি নিতে পারবা। মানে হচ্ছে তিন মাসের ভ্যালিড থাকে এবং তিনটার বেশি সিসিএল তুমি একসঙ্গে নিতে পারবে না। এবার বলি যে আমি ছুটিগুলো কেমন করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো ধরো আমি জানুয়ারি মাসে একটা ডেটে ডিউটি করেছি এবং সেই ডেটের এগেনস্টে আমি ছুটি নেবো। এবার আমি এই ছুটিটা কেমন করে নিই, আমি ধরো এই ছুটিটা নেব যে পরের মাসে ফেব্রুয়ারি মাসে ধরো রবিবার তো ছুটি আছে, হয়তো সোমবার ছুটি নিলাম বা সোম মঙ্গল দুদিন পর পর ছুটি নিয়ে নিলাম, তাহলে রবিবারও ছুটি পেলাম, সোমবারও পেলাম আর মঙ্গলবারও পেলাম। তো এভাবেই আমরা আর সিনিয়র দিদিরা প্রত্যেকে এভাবেই ছুটি নেয়। তো এটাই হচ্ছে আমাদের সানডে ছাড়া আর আদার্স ছুটির ব্যাপার। সিসিএল এর ব্যাপারটা আমি শুধু তোমাদেরকে এই ভিডিওতে বললাম। ইএল আর C L, child care leave যা যা আছে সমস্ত নিয়ে আমি সেপারেট করে আবার ভিডিও করব, একদম প্রপারভাবে বলবো। জাস্ট এখানে এইটাই ক্লিয়ার করলাম।
তো এবার দ্বিতীয় কমেন্টের উত্তর দেওয়া যাক। তো দ্বিতীয় কমেন্টটা এটাই ছিল যে আমরা এএনএমটা একটা যে ফিক্সড salary আছে সেই ফিক্সড salary ছাড়া আর কোনো টাকা আমরা পাই কিনা। তো এটার অ্যান্সার হবে যে হ্যাঁ, আমরা পাই, যেটা আমাদের salary সেটা ছাড়াও আমাদের extra টাকা আমরা পেয়ে থাকি। অনেকগুলো ক্ষেত্রে আমরা টাকাগুলো পেয়ে থাকি। তো প্রথমেই আমি বলি যে ধরো আমাদের কোনো যখন প্রোগ্রাম লঞ্চ হবে, যখন আমাদের এলসিসি প্রোগ্রাম শুরু হয়, মানে লেপ্রোসি ডিটেকশন একটা আমাদের প্রোগ্রাম হয় সাব সেন্টার লেভেলে, তো যখন এটা শুরু হয় তো তখন আমাদের পার ডে করে একটা টাকা পাওয়া যায়। পার ডে হিসেবে আমাদের একটা টাকার অ্যামাউন্ট ধরা থাকে। অবশ্যই সেটা শয়ের ঘরে, হাজারের ঘরে কখনোই নয়। ধরো পনেরো দিন ধরে প্রোগ্রামটা চললো, এরকম শয়ের ঘরে মানে পার ডে একশো, দেড়শো, দুশো, মানে আমি তোমাদের বলছি, আমি একজ্যাক্ট বলছি না, তো এরকম শয়ের ঘরে টাকা আমাদের বরাদ্দ থাকে এবং আমরা সেটা পুরো প্রোগ্রামটা শেষ হওয়ার পর আমাদের অ্যাকাউন্টে আমরা পেয়ে যাই। এবং এছাড়াও ভিএইচএনডির টাকা থাকে, যেটা বললাম যে ভিএইচএনডি করার পর মানে অনেকগুলো ভিএইচএনডি ক্যাম্পের টাকা আমাদের একসঙ্গে ঢোকানো হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং এছাড়াও আমাদের ট্যাব রিচার্জের টাকা আমরা পেয়ে থাকি, মানে ফোন রিচার্জের টাকা আমরা পেয়ে থাকি। অবশ্যই এটা পার্সোনাল ফোন রিচার্জের জন্য নয়, যে ফোন দিয়ে বা যে সিম দিয়ে আমরা আমাদের সাব সেন্টারের কাজগুলো করি, মানে আমাদের অনলাইনে তো অনেক কাজ করতে হয়, তো সেই কাজগুলো আমরা যে ফোন থেকে করে থাকি সেই ফোনে সেই সিমের জন্য আমরা কিন্তু টাকা পেয়ে থাকি আড়াইশো টাকা করে রিচার্জের জন্য প্রত্যেক মাসে। তো আমার যেহেতু ট্যাব নেই আমার সেন্টারে, তো আমাকে আমার ফোন থেকে করতে হয়, তাই আমার ফোনের নাম আমার ফোন নাম্বারে মানে আমার ফোনের নাম্বারে আমি কিন্তু সেই টাকাটা পেয়ে থাকি পার মান্থ আড়াইশো টাকা করে। তো এটাও আমাদের পার মান্থ দেওয়া হয় না, দু তিন মাসের একসঙ্গে আমাদের কিন্তু এই টাকাটা দেওয়া হয়। তো এই তিনটেই আমার আপাতত মনে পড়ছে, মানে এই তিনটে আমি পেয়েছি। আর আরও যেটা পেয়েছি আমি সেটা হচ্ছে যে যখন আমাদেরকে ডিস্ট্রিক্টে ট্রেনিংয়ে পাঠায়, মানে আমার পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, তো আমাকে যখন আমার কালনা থেকে মানে আমার ব্লক থেকে ডিস্ট্রিক্টে ট্রেনিংয়ে পাঠাবে, মানে নাম পাঠাবে, তো তখন ট্রেনিং হওয়ার পরে আমাদের একটা টাকা বরাদ্দ থাকে। যেমন আমি অন্তরা ট্রেনিংয়ে গিয়েছিলাম, মানে একটা ট্রেনিংয়ে গিয়েছিলাম, সেখানের জন্য আমি টাকা পেয়েছি। আমি দুবার ট্রেনিংয়ে গিয়েছি বর্ধমানে, তো দুবারই পরপর আমি টাকা পেয়েছি। তো ট্রেনিংয়ে গেলেও টাকা পাওয়া যায়। তো হ্যাঁ, আমি salary ছাড়া extra এগুলো টাকা পাই, আর ভিএইচএনডি টাকা পেয়েছি, আর প্রোগ্রামের টাকাটাও পেয়েছি যে প্রোগ্রামটা হয়। তো হ্যাঁ, আমাদের এএনএমদের salary ছাড়াও extra টাকা আমরা পেয়ে থাকি। তো এটাও আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কোশ্চেনটা করেছিলে তাই বললাম, নাহলে আমার মনেই ছিল না যে এই টপিকেও ভিডিও করতে হবে। তো চলো, তোমরা কমেন্ট করে জানিয়ে দিয়েছো, মনে করে দিয়েছো। তো চলো, যার জানার ছিল কোশ্চেনটা যে করেছিলে তার উত্তর হয়তো নিশ্চয়ই পেয়ে গেছো, আর তার সঙ্গে সঙ্গে অনেকে জানতে পেরেছো যে হ্যাঁ, আমরা salary ছাড়াও extra কিছু টাকা পেয়ে থাকি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এই দুটো কমেন্টের অ্যান্সার নিয়ে ভিডিওটা ছিল, কেমন লাগলো জানিও, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নেক্সট দিন তোমার কমেন্টের অ্যান্সার নিয়ে ভিডিও করবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।